ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের রাজনীতিতে নতুন এক বাস্তবতা তৈরি হয়েছে। এ পরিস্থিতিতে bnp নেতৃত্ব এখন আরও উদ্দীপ্ত হয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। আগামী ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথম দিকেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই লক্ষ্যকে সামনে রেখে bnp নির্বাচনী কার্যক্রম জোরদার করেছে। বিশেষত একক প্রার্থী নির্ধারণের বিষয়টিকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে। দলটির পরিকল্পনা আগামী অক্টোবরে সব আসনে প্রার্থী চূড়ান্ত করা। গত ২৪ সেপ্টেম্বর রাতে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত bnp র জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়। সেখানে মিত্র রাজনৈতিক দলের সঙ্গে আসন ভাগাভাগি নিয়েও প্রাথমিক আলাপ হয়েছে। সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত নেতারা বিষয়টি নিয়ে ইতোমধ্যেই কাজ শুরু করেছেন। দলীয় সূত্র জানায়, তফসিল ঘোষণার আগেই অন্তত ৭০% আসনে একক প্রার্থী চূড়ান্ত করার লক্ষ্য নিয়ে এগোচ্ছে bnp. বেশিরভাগ আসনে প্রার্থী নির্ধারণের কাজ প্রায় শেষ। দলটির হাইকমান্ড ইতোমধ্যে বিভিন্ন জরিপের ফলাফল হাতে পেয়েছে। পাশাপাশি সাংগঠনিক টিমের মাধ্যমে প্রতিটি আসনের সম্ভাব্য প্রার্থীদের তালিকা সংগ্রহ করা হয়েছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজের সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকের সঙ্গে ভার্চুয়াল বৈঠকের মাধ্যমে বিষয়গুলো সমন্বয় করেছেন। ধারণা করা হচ্ছে, জরিপ ও সাংগঠনিক টিম থেকে পাওয়া তালিকা মিলিয়ে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করবে bnp. বৈঠকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নেতারা জানান, মোট ৩০০ আসনের মধ্যে প্রায় ১৫০ আসনে প্রার্থী নির্ধারণ নিয়ে কোনো জটিলতা নেই। এসব আসনে প্রার্থীরা কার্যত নিশ্চিত। তবে বাকি আসনগুলোতে উপযুক্ত প্রার্থী বাছাইয়ে ব্যাপক তৎপরতা চলছে। এর মধ্যে কয়েকটি আসন যুগপৎ আন্দোলনের সহযোগী দলগুলোর জন্য ছেড়ে দেওয়ার বিষয়েও আলোচনা হচ্ছে। মিত্রদের কত আসন দেওয়া হবে তা এখনও নির্ধারণ হয়নি। তবে গঠনতন্ত্র অনুযায়ী সব প্রক্রিয়া সম্পন্ন করার পরই চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। মিত্রদের জন্য আসন ছাড়ের সিদ্ধান্ত নেওয়ার আগে তাদের সঙ্গে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈঠক করার কথাও রয়েছে। প্রার্থী নির্ধারণের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে সেই সব নেতাকে যারা গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সক্রিয়, ত্যাগ স্বীকার করেছেন, দুর্নীতিমুক্ত এবং এলাকায় গ্রহণযোগ্য। এ কারণে এবারের মনোনয়নে নতুন চমকও দেখা যেতে পারে। বিশেষ করে তরুণ ও নতুন মুখদের সামনে আনার বিষয়ে গুরুত্ব দিচ্ছে হাইকমান্ড। দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক, ফলো ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেল ফলো ও সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন।